নমস্কার, সকলকে স্বাগত Digitalmentor চ্যানেলে। আপনারা দেখছেন Digitalmentor channel, আমি আপনাদের সাথে বিশ্বনাথ। আজ আলোচনা করব ছাত্র বন্ধুরা মাধ্যমিক জীবনবিজ্ঞান বিষয়ের একটি সুন্দর অধ্যায়, জীবনের প্রবাহমানতা। এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আজ আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চলো তাহলে let's start. সকলকে স্বাগত Digitalmentor চ্যানেলে, আমি আপনাদের সাথে রয়েছি বিশ্বনাথ। আজ আলোচনা করব ছাত্রবন্ধুরা মাধ্যমিক জীবনবিজ্ঞান বিষয়ের জীবনের প্রবহমানতা এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। যে পদ্ধতিতে একটি কোষ থেকে দুটি বা তার বেশি অপত্য কোষ সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর লিখবে, যে পদ্ধতিতে একটি কোষ থেকে দুটি বা তার বেশি অপত্য কোষ সৃষ্টি হয় তাকে কোষ বিভাজন বলে। পরবর্তী প্রশ্ন, যে কোষ বিভাজন পদ্ধতিতে কোষ নিজ প্রতিলিপি গঠন করে তাকে কি বলে? যে পদ্ধতিতে কোষ তার নিজ প্রতিলিপি গঠন করে তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। মাইটোসিস জীবদেহের কোথায় সম্পন্ন হয়? মাইটোসিস জীবের দেহকোষে সম্পন্ন হয়। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয়াসে ডিএনএ এর পরিমাণ কত গুণ বৃদ্ধি পেলে কোষ বিভাজন শুরু হয়? নিউক্লিয়াসে ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হলে কোষ বিভাজন শুরু হয়। কোষ বিভাজনে সাহায্যকারী মূল উপাদান কি? কোষ বিভাজনে সাহায্যকারী উপাদান হলো উদ্ভিদ ও প্রাণীদের বিভিন্ন গ্রোথ হরমোন। কোষ বিভাজন প্রতিরোধী দুটি বস্তুর নাম লেখো। কোষ বিভাজন প্রতিরোধী দুটি বস্তু হলো সায়ানাইড ও অ্যাজাইড। কোন প্রকার কোষ বিভাজনে দেহকোষের সংখ্যা বৃদ্ধি ঘটে? মাইটোসিস কোষ বিভাজনে দেহকোষের সংখ্যা বৃদ্ধি ঘটে। সদৃশ বিভাজন কোথায় হয়? সদৃশ বিভাজন দেহকোষে হয়। ক্যারিওকাইনোসিস ক্যারিওকাইনেসিস কি? ক্যারিওকাইনেসিস হলো নিউক্লিয়াসের বিভাজন। ক্যারিওকাইনেসিস কি? ক্যারিওকাইনেসিস হলো নিউক্লিয়াসের বিভাজন। ছাত্র বন্ধুরা, তোমাদের কাছে একটি কথা বলবো যে তোমরা কিন্তু পাঠ্যপুস্তকের এই অধ্যায়ের যে কোনো অধ্যায় তোমরা কিন্তু ভালো করে তিন চারবার ভালো করে পড়ে নেবে, তাহলে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে সুবিধা হবে। পরবর্তী প্রশ্ন, সাইটোকাইনেসিস কি? সাইটোকাইনেসিস হলো সাইটোপ্লাজমের বিভাজন।
অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় দেখা যায়? ইস্ট, ব্যাকটেরিয়া, কারা নামক শৈবাল অর্থাৎ শ্যাওলা ইত্যাদি জীবে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। কোষের বৃদ্ধি ও জননের বিভিন্ন দশায় পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? কোষের বৃদ্ধি ও জননের বিভিন্ন দশায় পর্যায়ক্রমিক আবর্তনকে কোষচক্র বলে। কোষের বৃদ্ধি ও জননের বিভিন্ন দশার পর্যায়ক্রমিক আবর্তনকে কোষচক্র বলে। এককোষী জীবের বংশবিস্তারের উপায় কি? এককোষী জীবের বংশবিস্তারের উপায় হল কোষ বিভাজন। ক্রোমোজোমের শেষ প্রান্তদ্বয়কে কি বলে? ক্রোমোজোমের শেষ প্রান্তদ্বয়কে টেলোমিয়ার বলে, টেলোমিয়ার বলে। ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর অবস্থিত দুটি তন্তুর প্রত্যেকটিকে কি বলে? ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর অবস্থিত দুটি তন্তুর প্রত্যেকটিকে ক্রোমাটিড, ক্রোমাটিড বলে। কোষের কোন অংশে জিন অবস্থিত? কোষের মধ্যে ক্রোমোজোমে জিন অবস্থিত। স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? স্নায়ুকোষ অর্থাৎ নিউরো, স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? স্নায়ুকোষের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় প্রভৃতির ফলে। স্নায়ুকোষের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় প্রকৃতির বলে স্নায়ুকোষ বিভাজিত হয় না। স্নায়ুকোষের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় প্রকৃতির বলে বা এই কারণে স্নায়ুকোষ বিভাজিত হয় না। কোষচক্রের কোন দশায় ডিএনএ সংশ্লেষ হয়? কোষচক্রের ইন্টারফেজের এস দশায় ডিএনএ সংশ্লেষ হয়। কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলো স্পষ্ট দেখা যায়? কোষ বিভাজনের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো স্পষ্ট দেখা যায়। কোষ বিভাজনের মেটাফেজ মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো স্পষ্ট দেখা যায়। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা ফর্টি সিক্স। একটি হ্যাপ্লয়েড কোষের উদাহরণ দাও। একটি হ্যাপ্লয়েড কোষের উদাহরণ হলো জনন কোষ অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু। ফার্স্ট ব্র্যাকেটে ছোট হাতের এন লিখবে। একটি হ্যাপ্লয়েড কোষের উদাহরণ হলো জনন কোষ অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ছোট হাতের এন লিখে দাঁড়িয়ে দেবে। একটি ডিপ্লয়েড কোষের উদাহরণ দাও। একটি ডিপ্লয়েড কোষের উদাহরণ হলো জাইগোট বা ভ্রূণাণু, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে টু এন, টু সংখ্যায় টু, ছোট হাতের এন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। একটি ডিপ্লয়েড কোষের উদাহরণ হলো জাইগোট বা ভ্রূণাণু, টু এন। একটি ট্রিপ্লয়েড কোষের উদাহরণ দাও। একটি ট্রিপ্লয়েড কোষের উদাহরণ হলো গুপ্তবীজী উদ্ভিদের শস্য শস্য নিউক্লিয়াস। গুপ্তবীজী উদ্ভিদের শস্য নিউক্লিয়াস থ্রি এন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে।
মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? জীবের জনন মাতৃকোষে, প্রাণীদের শুক্রাশয় ও ডিম্বাশয় এবং উদ্ভিদের পরাগধানীতে ও ডিম্বাশয়ে মিয়োসিস ঘটে। ডায়াড কি? দুটি ক্রোমাটিডযুক্ত ক্রোমোজোম হলো ডায়াড। দুটি ক্রোমাটিডযুক্ত ক্রোমোজোম হলো ডায়াড। সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের প্রাথমিক খাঁজ অংশে থাকে। ডিএনএর বেসগুলি কি কি? ডিএনএর বেসগুলো হলো adenine A, guanine G, thymine T এবং সাইটোসিন সি। আবার বলছি, ডিএনএর বেসগুলো হলো অ্যাডেনিন, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বড় হাতের এ, কমা দিয়ে লিখবে গুয়ানিন, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বড় হাতের জি কে, তারপরে থাইমিন, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল লেটার টি এবং সাইটোসিন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল লেটার সি। তাহলে অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন, সাইটোসিন। কোন প্রকার কোষ কোষে কোষ বিভাজন দেখা যায় না? লোহিত রক্তকণিকায় আরবিসি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল লেটারে আর বি সি, স্নায়ুকোষ বা নিউরন ও পেশিকোষে কোষ বিভাজন দেখা যায় না। কোন প্রকার কোষে কোষ বিভাজন দেখা যায় না? লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি, স্নায়ুকোষ বা নিউরন ও পেশিকোষে কোষ বিভাজন দেখা যায় না। আরএনএ এর বেসগুলো কি কি? আরএনএ এর বেসগুলো হলো adenine A, guanine G, cytosine C এবং ইউরাসিল, ইউরাসিল you. মানবদেহের দেহকোষে কি কি প্রকারের যৌন ক্রোমোজোম দেখা যায়? মানবদেহের দেহকোষে দুই প্রকারের যৌন ক্রোমোজোম দেখা যায়, এগুলো হলো ক্যাপিটাল লেটার এক্স এবং ক্যাপিটাল লেটার ওয়াই। অ্যামিবার দ্বিবিভাজন কি জাতীয় কোষ বিভাজন? অ্যামিবার দ্বিবিভাজন অ্যামাইটোসিস জাতীয় কোষ বিভাজন। অ্যামিবার দ্বিবিভাজন অ্যামাইটোসিস জাতীয় কোষ বিভাজন। ছাত্র বন্ধুরা, আজকে ছিল আলোচনার এই অংশ। আজকের আলোচনার পর্ব তোমাদের যদি ভালো লেগে থাকে, প্রতি প্রত্যেকে আজকের আলোচনার অংশের ভিডিওটি দেখে লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।